ফাহিম খুবই হাসি খুশি এবং পরোপকারী ছেলে। সে প্রতিদিন সকালবেলা মসজিদের পাশের ছোট্ট গলিতে খেলতে যায়। সেখানে সে তার বন্ধুদের সঙ্গে আনন্দ করে। কিন্তু তার সবচেয়ে প্রিয় মুহূর্ত হলো ফজরের নামাজের সময়, যখন সে তার বাবার সঙ্গে মসজিদে যায়। একদিন সকালে ফাহিম দেখল এক বৃদ্ধ ভিক্ষুক রাস্তার পাশে বসে আছেন, কিন্তু কারোর কাছ থেকে কিছুই চাইছেন না। তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে কোনো কিছু ভাবছেন। ফাহিম কাছে গিয়ে জিজ্ঞাসা করল, দাদা, আপনি কষ্ট পাচ্ছেন? বৃদ্ধ ব্যক্তি মৃদু হেসে বললেন, না বাবা, আমি শুধু আল্লাহর কাছে দোয়া চাইছি যেন আমার ঈদের দিনটা খুব সুন্দর হয়। ফাহিম ভাবল, ঈদের দিন তো সবাই খুশি হয়, তাহলে এই দাদার ঈদ কেন আনন্দের নয়? সে সিদ্ধান্ত নিল, ঈদের সকালে তার নতুন জামার সঙ্গে যে টাকা বাবা তাকে দিয়েছেন তা এ দাদার জন্য দান করবেন। ঈদের দিন সে যখন বৃদ্ধ লোকটির পাশে গিয়ে সেই টাকা দিল, তখন লোকটির চোখ বেয়ে পানি চলে আসলো। তিনি বললেন, বাবা, তুমি জানো না, তুমি আজ আমার ঈদ আনন্দময় করে তুললে। আল্লাহ তোমাকে দোয়া করুন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।